ফিরে এলাম বিরতির পর। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির শক্তি বৃদ্ধি। 4 বড়জলা বিধানসভা কেন্দ্রে যোগদান সভার আয়োজন। আজ যোগদান সভায় সিপিএম দল ছেড়ে এবং বিভিন্ন দল ছেড়ে কার্যত 228টি পরিবারের ভোটাররা যোগদান করলেন বিজেপির পতাকা তলে। যোগদানকে কেন্দ্র করে সভার আয়োজন এবং তারই সঙ্গে শীত বস্ত্র প্রদান করা হয় আজকের যোগদান কর্মসূচির মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক দিলীপ দাস থেকে শুরু করে অন্যান্য বিজেপির কর্মী সমর্থকরা। যেহেতু সামনে রয়েছে লোকসভা ভোট, তাই বিভিন্ন কর্মসূচি রয়েছে। তারই সঙ্গে একের পর এক শক্তি বৃদ্ধি, বিরোধী দল ছেড়ে শাসক দলের পতাকা তলে সামিল হচ্ছে একাংশ ভোটার। তারই মধ্যে 228টি পরিবারের ভোটার সিপিএম দল ত্যাগ করে আজকে যোগদান করলেন বিজেপির পতাকা তলে। যোগদান সভাকে কেন্দ্র করে প্রাক্তন বিধায়ক 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের দিলীপ দাস কি জানিয়েছেন শুনুন।
ফেলুক। এবং এইবার যখন ভাতা সিলেকশন হয়েছে, এরা যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদেরকে আমি একটা কথা আমি প্রথমে বলেছি, প্রায়োরিটি বেসিস 1 নম্বরে আমরা এনেছিলাম বিকলাঙ্গ। একটা বিকলাঙ্গ আমাদের কনস্টিটিউন্সি থাকতে পারবে না, যারা মা বাবার উপর পরিবারে নির্ভরশীল। 1 নম্বর খুঁজে বের করো, তাদেরকে আমরা দেব, দিয়েছিও তাই। 2 নম্বর এনেছি বিধবা ভাতা। কোনো বিধবা আমরা থাকতে চোখের জল যেন ফেলতে না হয়, এনেছি 2 নম্বরে। 3 নম্বরে এনেছি বয়স্ক লোক যারা 60-এর উপরে যাদের বয়স, অনেক সময় তাদের যে কথাবার্তা, কারণ ইদানিংকালে বৃদ্ধাশ্রমে অনেক মানুষ যেতে হচ্ছে, তাদের কথা আমরা ভেবেছি। আমরা এনেছি অনেক মেয়ে আছে পরিবার দেখতে গিয়ে তার বিয়ে করার সময় হয়নি, সে ভাই বোন তাদের মানুষ করেছে।
আপনারা শুনলেন প্রাক্তন বিধায়ক দিলীপ দাসের বক্তব্য। তবে আজকের যোগদান সভার মধ্যে দুষ্কৃতী হামলার অভিযোগ উঠে এসেছে। পরবর্তীতে পশ্চিম থানায় এই অভিযোগ বা মামলা দায়ের করা হয় অভিযোগের ভিত্তিতে দুষ্কৃতীদের বিরুদ্ধে। কথা বলে নেবো আমাদের প্রতিনিধি ধীমান ভিকি ধানুকা জুড়ে গেছে টেলিফোন লাইনে। ভিকি দা, আজ যোগদান সভার আয়োজন এবং তারই সঙ্গে দুষ্কৃতী হামলার মতন অভিযোগ উঠে এসেছে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
অ্যাকচুয়ালি কয়েকদিন ধরে ওই 4 বড়জলা 2 নম্বর ওয়ার্ডে একটা যোগদান সভা করার আয়োজন অনেকদিন ধরেই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঘটনা হয়েছে সেখানকার যারা দলের নেতারা ছিল, পিপিডব্লিউডি যারা নিকোজিশন বাণিজ্যের সঙ্গে যুক্ত, তারা সরাসরি ওই যোগদান সভাটাকে বিরোধিতা করার চেষ্টা করেছে। ঘটনা হয়েছে সেই জায়গার যারা যুবক ছেলেরা আছে ওদেরকে উপরে উঠতে দেওয়া হচ্ছে না। ঘটনা হয়েছে সেখানকার যারা সিপিডব্লিউডি যারা নিগোসিয়েশন বাণিজ্য করে, ওই বাণিজ্যেরই একজন প্রধান যিনি ক্লাবের পূজার সেক্রেটারি ছিলেন রাজু বর্মন। রাজু বর্মন গিয়ে বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে সেই সভাতে যেন যোগদান না করা হয়।
ঘটনা হয়েছে গতকালকে এই কাউন্সিলর একজন ধর্মের ভাই, ওনাকে মারধর করা হয়েছে। একজন অটো চালককেও মারধর করে শার্ট প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে। এবার আজকে এই ঘটনা তারা সাকসেস হয়েছে, পুরো এলাকার মানুষই সেই প্রোগ্রামটাতে যোগদান করেছে। ঘটনা কয়েকদিন ধরেই ওদেরকে মারধর করা হবে, হুমকি হুঁশিয়ারি।
ভিকিদা, যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত, অর্থাৎ দুষ্কৃতীদের কি জানা সম্ভব হয়েছে? তাদের নাম পরিচয় কি পাওয়া গেছে?
হ্যাঁ, নাম জানা গেছে। একজনের নাম হয়েছে প্রভাস ঘোষ, আর একজনের নাম হয়েছে রাজু বর্মন। যে রাজু বর্মন মানুষের বাড়ি বাড়ি গিয়ে হুঁশিয়ারি দিচ্ছে। আরেকজনের নাম পাওয়া গেছে রাকেশ দেবব্রত বর্মন।
একদমই। বেশ, ধন্যবাদ ভিকিদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ভিকি ধানুকার সঙ্গে। তবে এই প্রসঙ্গে কি অভিযোগ উঠে এসেছে শুনুন।
জয়দীপ রেলি, সুকান্ত দাস, প্রীতম, আমরা সবাই অনেক পরিশ্রম করে সেটা 2018 সালে তারপরে সরকার আইসে পর থেকে কিছু লোক আমরা অনেক ডিস্টার্ব করছে। আর এখন চার বড়জলাতে একটা জয়েনিং সভা প্লাস বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে, কিন্তু এই
আপনারা শুনলেন বক্তব্য, অভিযোগ শুনলেন সংশ্লিষ্টদের। তবে ঘটনাকে কেন্দ্র করে চার বড়জলা বিধানসভা এলাকায় ব্যাপক উত্তেজনা পরিলক্ষিত। যোগদান কর্মসূচি এবং সেই কর্মসূচির মধ্যে দুষ্কৃতী হামলার অভিযোগে চাঞ্চল্য বিরাজ করছে চার বড়জলা বিধানসভা এলাকায়। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।